আমার নবী নূরের নবী, মাটির নবী না। বলেন, আমার নবী মাটির নবী না। ওই নবীকে মাটি বললে ইমান থাকে না, ওই নবীরে মাটি বললে ইমান থাকে না। ঠিক কি না? কারণ আল্লাহ নূর, কোরআন নূর। নূরের ফেরেশতা মাটির আদমরে সেজদা করছে। আপনি বলুন, নূরের ফেরেশতারা মাটিরে সেজদা করছে, তাহলে মাটির দাম বেশি। দানকারীর মাতা পিতা সুখে রাইখেন কবরে, মাটির টুপি মাথায় দিয়া উঠাইয়েন কাল হাশরে। মাটির টুপি না নূরের টুপি? আচ্ছা, ও মৌলভী সাব, আমনে কইলেন মাটির দাম বেশি, এনো কিল্লা আবার নূরের টুপি? মাটির দাম যদি বেশি হয়, মাটির টুপির কথা কেন বলেন না? মাটির হাফিজি কোরআন।
নুরানি হাফিজি কোরআন।
তো মাটির না দাম বেশি, নূরের লেখছো কিল্লাই? ও মৌলভী সাব, আমনে তো কন মাটির দাম বেশি, এখানে কেন নুরানি লিখলেন? আপনাকে সংগঠন নূরে মদিনা না মাটির মদিনা? এবার দেখেন কায়দার নাম কায়দা, মাটির কায়দা। হ্যাঁ, কি আলামত। এমনে কন মাটির দাম বেশি, এমনে কায়দার নাম মাটির নাম লেখেন না। এবার দেখেন, আমাদের কলবটা মাটি বানাইয়া দিয়ে কিতা? মোনাজাতে কি কয়, মাটি বানাই দিয়ে না নূর বানাই দিয়ে? তো মাটির না দাম বেশি? আচ্ছা, এই যে গোঁড়ামি একটা যুক্তি দিলেন, কি কোরআনের দাম বেশি না মাটির বেশি? তো একটু আগে না কইলে মাটির বেশি? এবার তোর এই যুক্তি দিলে জুতা দিবি, এটা দরকার আছে নি? এটা হারামজাদা, কি জাদা? কোরআনে কয়, উতুল্লিন বাদা জালিকা জানিম। আন্দাজি যুক্তি দিয়া বেয়াদবে নবীর শান কমায়। কয় মাটির দাম বেশি, তো মাটির যদি দাম বেশি হয়, কোরআন তো নূর। এই যে গোঁড়ামি যুক্তি দিল, নূরের চাইতে মাটির দাম বেশি, তো কোরআন কি? জোরে কন, কোরআন কি? তো কোরআনের চাইতে কি মাটির দাম বেশি? এবারে সর্বশেষ, একেবারে শেষ ফয়সালা শোনো। আল্লাহু নূরুন। আল্লাহ কিতা? আল্লাহ কি? তো আল্লাহত্তুন কি মাটির দাম বেশি অই গেল? তাহলে যারা এই যুক্তি দেয় তারা মুনাফেক। তারা কি? মাটির দাম নাই, টাক 1000।
জি, মাটির ব্যবসা বন্ধ করো, ব্যবসার মধ্যে আগুন ধরাও। 1000 টাক। এবার কোরআনে কি কয় দেখেন। আফসোস লাগে। আপনারা বুঝলেন তো, যুক্তিগুলা খণ্ডন হইছে তো? মাটির দাম যদি বেশি হইতো, কোরআন হইতো মাটির, কইলজা হইতো মাটির, টুপি হইতো মাটির, মাদ্রাসা হইতো মাটির। যেহেতু মাটির লেখে না, নূরের লেখে, তার মানে তারাই প্রমাণ করে মাটির চাইতে নূরের দাম। কারণ আল্লাহ নূর, কোরআন নূর। আমি আজকে ইউটিউবে এক হুজুরকে দেখছি, কয় মাটির দাম বেশি। আজগো, আজগো। ও মৌলবী, তোর আক্কলটা কিতা? আক্কল যদি না থাকে, নবী কয়, আক্কল নাই যার ইমান নাই। আক্কল নাই। আল্লাহ বলেন, "ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।" সুবহানাল্লাহ কন।